আলু দিয়ে ডিম রান্না করলে আমার কাছে ভালোই লাগে, তো আজকেও রান্না করে ফেললাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর এই তো চলে আসলাম আমার রান্না বান্না নিয়ে। তো রান্নার শুরুতেই আমি এখানে এক গাদা লাল শাক সিদ্ধ করে নিচ্ছি। আর আপনারাও ভাবছেন এতগুলো শাক কেন? তো আমার হাজব্যান্ডে আমি 2 দিন থেকে লাল শাক আনতে বলছি, তো ও গতকাল রাতে একবারে 3 মুঠো শাক এনেছে ও। যেখানে এক মুঠো শাক রান্না করলে আমাদের হয়ে যায়, তো কিছু করার নাই, শাকগুলো সিদ্ধ করে রাখলাম। আর এদিকে আমি একটু সবজিটাও করে নিব। এখানে সব রকম সবজিই ছিল আর কি, ঘরে যা যা ছিল সবই দিয়েছি। আলু, বেগুন, মূলা, টমেটো, শিম, ফুলকপি এগুলো দিয়ে আর কি, পেঁয়াজ কলিও ছিল। তো শীতের সময় পেঁয়াজ কলি কিন্তু সবজির মধ্যে দিলে ভালোই লাগে। তো আমি একটু সবজিটাও বেশি পরিমাণেই করেছি, কারণ রাতে রুটি বানাবো, আর রুটি দিয়ে সবজি খেতে তো ভালোই লাগে। তো এখানে আমি সবজিটা আর কি ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, আর আমার সবজিগুলো লাল লাল ভাজি ভালো লাগে। আর এখানে আমি রসুন আর পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়ে এখন লাল শাকগুলো সিদ্ধ করে রেখেছিলাম, সেখান থেকে হাফ শাক নিয়ে ভেজে নিব আর কি। এতগুলো শাক তো একদিনে খাওয়া যাবে না, তো আমি ওখান থেকে আর কি হাফ নিয়েছি আর হাফ ফ্রিজে রেখে দিব, আবার পরে ভাজি করা যাবে। এখন তরকারিটাও রান্না করে নিব। আর আমি এখানে বেশ পরিমাণ তেল দিয়েছি, দিয়ে লবণ আর হলুদ দিয়েছি। তো যাদের আর কি তেল পড়ার ভয় থাকে তারা আগে লবণ দিয়ে নেবেন, তাহলে তেলটা ছিটে পড়বে না। আর আমি এখানে সিদ্ধ করে নিয়েছিলাম ডিম আলু, সেখান থেকে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি, কারণ আমি ডিমটা আলু দিয়েই রান্না করব, সিদ্ধ আলু আর কি। তো ডিমটা আমি এখানে বেশি ভাজবো না, কারণ রান্না করা ডিম বেশি ভাজলে একটু রাবারি হয়ে যায়। তো ডিমগুলো উঠিয়ে নিয়েই আমি ওই তেলেই পেঁয়াজ আর মরিচ আর বাকি মশলাগুলো যেমন তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়েছি। আবার একটু গোটা জিরাও ফোড়ন দিলাম। আর আমার কাছে মনে হয় এই শুকনা মশলাগুলো একটু তেলের ওপরে দিলেই ফ্লেভারটাও ভালো আসে। তো পরে বাকি মশলাগুলো আর কি আদা রসুন বাটা, একটু জিরা বাটা, গুঁড়া মশলাগুলো সব অ্যাড করে আমি আবারও ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আর কি তেল থেকে যখন মশলাটা ছেড়ে দিয়েছে, আমি এখানে সিদ্ধ আলু আর কি খোসা খুলে নিয়ে সেগুলো ভালোভাবে ভেঙে রেখেছিলাম আর কি আধা ভাঙা করে। আর এভাবে ডিম রান্না করলে আমার কাছে ভালোই লাগে। আর আলুটা আরও বেশি ভাঙা যেত, কিন্তু আমার মেয়েটা আবার ওই আধা ভাঙা আলু এটাই বেশি পছন্দ করে, এজন্য আমি বেশি ভাঙি নাই। তো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে এই আলুটা যত কষানো যায় তরকারির টেস্টটাও তত বেশি আসে। এরপরে আমি ঝোল দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোল দিয়ে ডিমও দিয়ে দিলাম। এখন ভালোভাবে বলক আসার জন্য আমি ঢেকে দিলাম। আর এর মধ্যে আমি ভাতটাও বসিয়ে দিলাম পাশে। তো কিছুক্ষণের মধ্যে ভালোভাবে বলকও চলে এসেছে আর তরকারির ঝোলটাও আর কি কমে এসেছে। তো এর মধ্যে লবণটা টেস্ট করলাম, কম হয়েছে দিয়ে দিলাম, কারণ এত পাকা রাঁধুনি নয় যে একবারে দিলেই হয়ে যাবে। এখন ওপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিব। আর ঝোল এতটুকুই রাখবো, কারণ এতটুকু হলেও কম হয়ে যাবে, কারণ আলু ঝোলটা টেনে নিবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।